আচ্ছা, আপনার কাছে ফিটনেস মানে কি? এরম একটা বডি নাকি একটা ফিট অ্যাক্টিভ বডি? এই ভিডিওটিকে অনেকেই দেখেছেন হয়তো। একটি বাচ্চা ঢালু রাস্তায় গড়িয়ে যাচ্ছে আর তার বাবা বাচ্চাটিকে দৌড়ে ধরতে যাচ্ছে, কিন্তু সে পড়ে যায়। আর সে যে উঠবে এবং উঠে দৌড়বে, সে উঠতে পর্যন্ত পারছে না। তো এই একটা ভিডিও দেখে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন ফিটনেস আমাদের দৈনন্দিন জীবনে কতটা গুরুত্বপূর্ণ। ফিটনেস মানে আমি যেটা বুঝি, body flexibility, body activeness, muscle power. সহজে বললে দৌড়ে বাস ধরা, এক বালতি জামা কাপড় নিয়ে কখনো ছাদে ওঠা বা কখনো গ্যাস সিলিন্ডারকে দোতলায় তোলা। একটি ফিট এবং সক্রিয় শরীর মানে এমন একটি অবস্থা যেখানে আপনি সহজে দৈনন্দিন কাজ করতে পারেন, ক্লান্তি কম অনুভব করেন এবং মানসিকভাবেও সুস্থ থাকেন। আর এই ফিটনেসের জন্য গাদা টাকা খরচ করে জিমে ভর্তি হতে হবে না। আপনি বাড়িতে থেকেও রোজ 30 মিনিট দিলে আপনি সতেজ ও অ্যাক্টিভ ফিল করবেন। আমি এই ভিডিওটাকে দুটি ভাগে ভাগ করেছি, আর এটা হলো ফার্স্ট পার্ট, যেখানে আপনি দেখবেন আপনি খালি হাতে কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়া সারা শরীরের ব্যায়াম করতে পারবেন নিজের বডি ওয়েটের মাধ্যমে। এটাতে কোনো ইনস্ট্রুমেন্টের প্রয়োজন পড়বে না। আর এই ভিডিওতে দেখানো ব্যায়ামগুলো বাচ্চা থেকে বুড়ো সবাই করতে পারবে। এই ব্যায়ামগুলো কিভাবে করবেন, কি খেয়াল রাখবেন আর এই ব্যায়ামের উপকারিতা সম্পর্কে আমি এই ভিডিওতে আজ ডিসকাস করব। তবে চলুন শুরু করি। এক জায়গায় দৌড়ানো। ব্যায়াম শুরু করার আগে আস্তে আস্তে দৌড়ান বা এক জায়গায় পা তোলা নামা করে জগিং করুন। যখন খুব ক্লান্ত লাগবে বা শ্বাস দ্রুত হয়ে যাবে তখন থেমে যান। শুরুতে 1 মিনিট, পরে ধীরে ধীরে 5 থেকে 6 মিনিট বা তার বেশি সময় জগিং করতে পারেন। জগিংয়ের পর একটু হাঁটাহাঁটি করুন বা কয়েকবার লম্বা শ্বাস নিয়ে ব্যায়াম শুরু করুন। যা খেয়াল রাখবেন, শরীরকে শিথিল রাখুন, হাত ও কাঁধ শক্ত করবেন না। এর উপকারিতা, শরীরের জড়তা দূর করে, রক্ত সঞ্চালন ভালো হয়, শরীর হালকা ও চটপটে লাগে। সতর্কতা, অতিরিক্ত জগিং করলে হৃদযন্ত্রের ক্ষতি হতে পারে। মোটা ব্যক্তিরা বেশি সময় ধরে জগিং করলে ভবিষ্যতে হাঁটুতে ব্যথা হতে পারে। গভীর শ্বাস নেওয়া ছাড়া সোজা হয়ে দাঁড়িয়ে হাত দুটি পাশেই রাখুন। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে হাত ওপরে তুলুন, তারপর শ্বাস ছাড়তে ছাড়তে আগের অবস্থায় ফিরুন। এটি 15 থেকে 20 বার করুন। কিছুদিন পর হাত তোলার সময় গোড়ালি তুলুন এবং হাত টান টান রাখুন। হাত নামানোর সময় গোড়ালিও নামবে। যা খেয়াল রাখবেন, হাত তোলার ও নামানোর গতি যেন সমান থাকে। এটার উপকারিতা, হৃদযন্ত্র ও ফুসফুসের জন্য ভালো, শরীরের অক্সিজেনের সরবরাহ বাড়ায়, শ্বাসকষ্ট ও হাঁপানি কমাতে সাহায্য করে, হাত, পা ও কাঁধের ভালো ব্যায়াম হয়, হজম শক্তি উন্নত করে। ঘাড় ঘোরানো, সোজা হয়ে দাঁড়িয়ে দু হাত কোমরে রাখুন। এবার ধীরে ধীরে মাথা ডান দিকে ঘোরান এবং 2 থেকে 3 সেকেন্ড ধরে রাখুন। এরপর বাঁ দিকে ঘুরিয়ে একইভাবে করুন। উভয় দিকে 10 বার করে মোট 20 বার করুন। খেয়াল রাখবেন, মাথা ধীরে ধীরে ঘোরান, কোনো ঝটকা দেবেন না। এর উপকারিতা, ঘাড় ও গলার পেশি শক্তিশালী হয়, ঘাড়ে হঠাৎ ব্যথা বা খ্যাচকা লাগার ঝুঁকি কমে। নিয়মিত করলে স্পন্ডালাইসিসের সম্ভাবনা কমে। বুকের খাঁচা প্রসারণ, দু হাত সোজা সামনে রাখুন। শ্বাস নিতে নিতে হাত দুটি পাশের দিকে মেলে যতটা সম্ভব পিছনে নিন। তারপর শ্বাস ছাড়তে ছাড়তে আবার সামনে আনুন। এটি একটু দ্রুত গতিতে 15 বার করুন। যা খেয়াল রাখবেন, হাত যেন নিচে নেমে না যায়, সবসময় কাঁধের সমান্তরালে রাখুন। এর উপকারিতা, কাঁধ ও বুকের পেশি শক্তিশালী হয়, বুকের খাঁচার আয়তন বাড়ে, সর্দি কাশি ও ঠান্ডা লাগার ঝুঁকি কমে। সামনে থেকে হাত তোলা, সোজা দাঁড়িয়ে দু হাত মুঠো করুন। প্রথমে ডান হাত সামনে থেকে মাথার ওপর সোজা তুলুন, তারপর নামিয়ে বাঁ হাত একইভাবে তুলুন। একবার ডান একবার বাঁ, এভাবে দ্রুত গতিতে করুন। কিছুদিন পর হাত মাথার পেছনে যতটা সম্ভব নিতে পারেন চেষ্টা করুন। উভয় হাতেই 12 থেকে 14 বার করুন। যা খেয়াল রাখবেন, হাত তোলার সময় থামবেন না, একের পর এক হাত চালিয়ে যান, কোনোই ভাঙা যাবে না। এটার উপকারিতা, হাত, কাঁধ, ঘাড় ও পিঠের পেশি মজবুত হয়, ফ্রোজেন শোল্ডারের ঝুঁকি কমে, বুকের গঠন সুন্দর হয়। কবজি ওঠানামা, সোজা দাঁড়িয়ে দুহাত পাশের দিকে মেলে ধরুন এবং আঙুল মুঠো করুন। কুনুই সোজা রেখে মুঠো যতটা সম্ভব নিচের দিকে নামান, তারপর যতটা সম্ভব উপরের দিকে তুলুন। এভাবে 15 থেকে 20 বার করুন। যা খেয়াল রাখবেন, হাত যেন নিচে নেমে না যায়, সব সময় সোজা রাখুন। এর উপকারিতা, হাত ও কবজির ভালো ব্যায়াম হয়, কবজির শক্তি বাড়ে। কুনুই ভাঁজ করা, সোজা দাঁড়িয়ে দু হাত মুঠো করুন এবং পাশের দিকে মেলে ধরুন। কুনুই ভাঁজ করে মুঠো কাঁধের কাছে আনুন, তারপর আবার সোজা করুন। এটি 10 থেকে 15 বার করুন। যা খেয়াল রাখবেন, মুঠো বেশি শক্ত করবেন না, আলগা রাখুন। হাত ভাঁজ করার সময় পেশি টান টান রাখুন। এটার উপকারিতা, হাতের পেশি মজবুত হয়, হাতের শক্তি বাড়ে। আঙুল মুঠো করা, সোজা দাঁড়িয়ে দুহাত সামনে মেলে দিন। আঙুল পুরোপুরি ছাড়িয়ে হাতের তালু টান টান করুন। এবার শক্ত করে মুঠো করুন, তারপর আবার আঙুলে প্রসারিত করুন। এভাবে 15 থেকে 20 বার করুন। যা খেয়াল রাখবেন, আঙুল যতটা সম্ভব প্রসারিত করুন। দৃষ্টি হাতের মাঝখানে দিয়ে সোজা সামনের দিকে রাখুন। এটার উপকারিতা, আঙুলের জড়তা দূর হয়, হাতের কাঁপুনি কমাতে সাহায্য করে। সামনে পিছনে ঝোঁকা, পায়ের মধ্যে 1 ফুট ফাঁক রেখে সোজা দাঁড়ান। দুহাত মাথার উপর তুলে কান সংলগ্ন ও টান টান রাখুন। এরপর সামনে ঝুঁকে হাত পায়ের ফাঁক দিয়ে পিছনে মাটিতে স্পর্শ করার চেষ্টা করুন। তারপর সোজা হয়ে যতটা সম্ভব পিছনে ঝুঁকুন। এভাবে 15 বার করুন। যা খেয়াল রাখবেন, হাত যেন সবসময় কান সংলগ্ন থাকে। পিছনে ঝোঁকার সময় মাথা বেশি নিচে নামাবেন না। এটার উপকারিতা, মেরুদণ্ড শক্তিশালী ও নমনীয় হয়, শরীরের গতি বাড়ে, পেটের চর্বি কমাতে সাহায্য করে।
কোমরে হঠাৎ ব্যথার ঝুঁকি কমায়। উচ্চতা বৃদ্ধিতে এটা অনেক ভালো কাজ করে। ডাইনে বায়ে ঝোঁকা। পায়ের মাঝে কিছুটা ফাঁক রেখে সোজা দাঁড়ান, দুহাত মাথার ওপর তুলুন। এবার ধীরে ধীরে ডান দিকে ঝুঁকুন, তারপর সোজা হয়ে বাঁ দিকে ঝুঁকুন। এভাবে দুই পাশে 15 বার করে মোট 30 বার করুন। যা খেয়াল রাখবেন, ঝোঁকার সময় শরীর যেন সামনে না আসে। এটার উপকারিতা, মেরুদণ্ড নমনীয় ও শক্তিশালী হয়, শরীরের দুপাশের অতিরিক্ত মেদ কমায়, উচ্চতা বাড়াতে সাহায্য করে। সোজা দাঁড়িয়ে শরীর মোচড় দেওয়া। পায়ের মাঝে 2.5 থেকে 3 ফুট ফাঁক রেখে দাঁড়ান, দুহাত পাশের দিকে সোজা মেলে ধরুন। এবার কোমর থেকে শরীরের উপরের অংশ যতটা সম্ভব ডান দিকে ঘোরান, তারপর বাঁ দিকে ঘুরুন। এভাবে 20 থেকে 22 বার করুন। যা খেয়াল রাখবেন, হাত সোজা থাকবে, যেন কাছাকাছি চলে না আসে। হাতের তালু টান টান রাখুন, তবে বেশি চাপ দেবেন না। পায়ের পাতা এক জায়গায় স্থির রাখার চেষ্টা করুন। এটার উপকারিতা, শরীরের উপরের অংশের ভালো ব্যায়াম হয়, মেরুদণ্ড নমনীয় ও শক্তিশালী হয়, স্নায়ুতন্ত্র সতেজ থাকে, স্পন্ডালাইসিসের ঝুঁকি কমে। সামনে ঝুঁকে শরীর মোচড় দেওয়া। পায়ের মাঝে 2.5-3 ফুট ফাঁক রেখে দাঁড়ান, দুহাত দুপাশে মেলে ধরুন। এবার সামনে ঝুঁকে শরীর বাঁদিকে ঘোরান এবং ডান হাত বাঁ পায়ের ওপর রাখুন, বাঁ হাত পিছনে নিন, তারপর বিপরীতভাবে বাঁ হাত ডান পায়ের ওপর রাখুন। এভাবে ডান ও বাঁদিকে মোট 25 থেকে 30 বার করুন। যা খেয়াল রাখবেন, যদি মাথা ঘোরে তবে এই ব্যায়াম করবেন না। এটার উপকারিতা, কোমর, হাত ও কাঁধের ভালো ব্যায়াম হয়, মেরুদণ্ড নমনীয় হয়, পেট ও কোমরের চর্বি কমে, শরীর চটপটে হয় ও উচ্চতা বৃদ্ধিতে সহায়ক। উঠ বস। পায়ের মাঝে কিছুটা ফাঁক রেখে কোমরে হাত দিয়ে দাঁড়ান, হাঁটু ভাঁজ করে বসে পড়ুন, পায়ের গোড়ালি মাটি থেকে উঠিয়ে রাখুন। এরপর উঠে দাঁড়ানোর সময় গোড়ালি নামিয়ে নিন, আবার বসুন ও উঠুন। এভাবে 15 থেকে 20 বার করুন। যা খেয়াল রাখবেন, বসার সময় শরীর সামনে ঝুঁকবে না, ওঠার সময় হাঁটু পুরোপুরি সোজা করুন। চাইলে গোড়ালি না তুলেও করতে পারেন। এটির উপকারিতা, উরুর পেশি শক্তিশালী হয়, হাঁটা ও পরিশ্রম করার ক্ষমতা বাড়ে। সতর্কতা, হাঁটুতে ব্যথা থাকলে এই ব্যায়াম করবেন না। হাঁটু ভাঁজ করা। দুহাত কোমরে রেখে সোজা দাঁড়ান। এবার হাঁটু ভাঁজ করে ডান পা যতটা সম্ভব তুলুন, তারপর নামিয়ে আগের অবস্থায় আসুন। এভাবে 10 বার করুন। এরপর একইভাবে বাঁ পায়ে 10 বার করুন। যা খেয়াল রাখবেন, পিছনে পা তোলার সময় হাঁটু যেন সামনে না আসে। এটার উপকারিতা, হাঁটুর ভালো ব্যায়াম হয়, পায়ের পেশি শক্তিশালী হয়, হাঁটুর ব্যথা কমাতে সাহায্য করে। পায়ের পাতা ওঠানামা। দু হাত কোমরে রেখে সোজা দাঁড়ান, ডান পা সামনে মেলে দিন। এবার পায়ের পাতার সামনের অংশ যতটা সম্ভব নিচের দিকে নামান, তারপর ওপরের দিকে তুলুন। এভাবে 10 থেকে 12 বার করুন, তারপর পা বদলান। যা খেয়াল রাখবেন, পায়ের পাতা তোলার সময় পায়ের পিছনের পেশিতে টান অনুভব হওয়া এটা স্বাভাবিক। এটার উপকারিতা, পায়ের পাতা ও অ্যাঙ্কেল জয়েন্ট শক্তিশালী হয়, পায়ের পিছনের পেশির কর্মক্ষমতা বাড়ে। গোড়ালি তোলা নামানো।
সোজা দাঁড়িয়ে দুহাত কোমরে রাখুন। শ্বাস নিতে নিতে গোড়ালি উঁচু করুন, যাতে ভর পায়ের পাতার সামনের অংশে থাকে। শ্বাস ছাড়তে ছাড়তে আস্তে আস্তে গোড়ালি নামান। এভাবে 15 থেকে 20 বার করুন। যা খেয়াল রাখবেন, যদি বাড়ির চৌকাঠ বা উঁচু জায়গায় দাঁড়িয়ে করেন তাহলে আরও ভালো ফল পাবেন। এটার উপকারিতা, পায়ের কাপ মাসেল শক্তিশালী হয়, পায়ের পাতা ও আঙুলের ভালো ব্যায়াম হয়। ডন, হাত ও পায়ের ওপর ভর দিয়ে ডন দেওয়ার অবস্থায় যান। হাত থাকবে কাঁধের ঠিক নিচে আর পায়ের মাঝে 6 ইঞ্চি ফাঁক রাখুন। কোমর ও পাছা পিছনে নিয়ে পায়ের পাতা মাটিতে ঠেকান। মাথা ও কান দুহাতের মাঝখানে রেখে কুনুই ভেঙে শরীর সামনে নিয়ে যান। দেহ ভূমির সমান্তরালে রেখে সামনে তাকান। এরপর বুক সামনে ঠেলে মাথা তুলুন, কোমরে চাপ পড়বে। আবার প্রথম অবস্থায় ফিরে যান। শুরুতে 8 থেকে 10 বার করুন, পরে 10 থেকে 12 বার করে দুটো সেট করুন। যা খেয়াল রাখবেন, দেহ ভূমির সমান্তরালে থাকলে কুনুই যেন দুপাশে বেশি না যায়, বরং বুকের কাছাকাছি থাকে। এটার উপকারিতা, দেহের উপরের অংশ শক্তিশালী হয়, হাত ও বুকের পেশি শক্তিশালী হয়, মেরুদণ্ডের নমনীয়তা বাড়ে, ঘাড় ও কাঁধের জড়তা দূর হয়, দৈহিক শক্তি বৃদ্ধি পায়। 12 থেকে 13 বছরের নিচে যারা আছে তাদের এটা না করাই ভালো। শুয়ে সাইকেল চালানো, চিত হয়ে শুয়ে দুহাত মাথার নিচে রাখুন। সাইকেল চালানোর মতো একবার ডান পা একবার বাঁ পা মেলে দিন ও ভাঁজ করুন। পা মেলার সময় গোড়ালি মাটি থেকে 6 ইঞ্চি থেকে 1 ফুট উপরে রাখুন। হাঁটু ভাঁজ করার সময় যতটা সম্ভব বুকের কাছে আনুন। এভাবে 15 থেকে 20 বার করুন। যা খেয়াল রাখবেন, পা মেলার সময় হাঁটু টান টান রাখুন। এটার উপকারিতা, পায়ের, হাঁটুর ও পেটের পেশি মজবুত হয়। পা ওঠানামা, চিত হয়ে শুয়ে হাত মাথার পিছনে রাখুন। দু পা মাটি থেকে 2 থেকে 3 ইঞ্চি উপরে তুলুন। এবার একবার ডান পা একবার বাঁ পা 1.5-2 ফুট উঁচু করে তুলুন ও নামান। এভাবে 20 থেকে 30 বার করুন। প্রয়োজন হলে মাঝে একটু বিশ্রাম নিন। যা খেয়াল রাখবেন, পা তোলার সময় মাথা একটু উঠলে সমস্যা নেই, গোড়ালি যেন মাটিতে না ঠেকে। এটার উপকারিতা, তল পেটের পেশি শক্তিশালী হয়, পেটের অতিরিক্ত চর্বি কমে, পায়ের গঠন সুন্দর হয় ও হাঁটার ক্ষমতা বাড়ে। শোয়া থেকে বসা, চিত হয়ে শুয়ে হাত দুটো মাথার পিছনে রাখুন। এরপর সামনে ঝুঁকে হাত দিয়ে পায়ের আঙুল ছুঁয়ে আবার শুয়ে পড়ুন। 15 থেকে 20 বার করার পর শবাসনে বিশ্রাম নিন। যা খেয়াল রাখবেন, ব্যায়ামের সময় হাত যেন সবসময় কানের কাছাকাছি থাকে। এটার উপকারিতা, পেট ও পিঠের পেশি মজবুত হয়, শরীরের অতিরিক্ত মেদ কমাতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, উচ্চতা বাড়াতেও সহায়ক।
আপনি যখন ভিডিও শেষ অবধি এসেছেন তার মানে আপনার ফিটনেস নিয়ে বেশ রুচি রয়েছে। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম এটা ফার্স্ট পার্ট, আর এই ভিডিওর পরে যে সেকেন্ড পার্টটা আসবে সেখানে আমি যে ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করি আমি ব্যায়াম করার জন্য সেগুলো নিয়েই ভিডিওটা করব। আপনারা কি সেকেন্ড পার্ট দেখতে চান আর আমার মতো করেই ব্যায়াম কি করতে চান সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। এই ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.